5 বছরে কি পেলেন আর কি পেলেন না, কি বলবেন?
5 বছরে জগন্নাথ সরকার যে সাংসদ, আমি তো ওনাকে দেখিনি আমাদের এলাকায়। তারপরে সর্বোপরি কথা হচ্ছে আমাদের যে রেলগেট, এই রেলগেটটা দেখেন, পিছনে রেলগেটটা আছে। রেলগেটটা আমাদের ওই সাইডে প্রায় 50টা গ্রাম, এই সাইডে প্রায় 50টা গ্রাম। 50টা গ্রামের মধ্যে আমাদের ওদের জমি এই পারে, এদের জমি ওই পারে আছে। সব আমরা বিচ্ছেদ, আমরা যেতে পারি না, রেলগেট মাঝে মধ্যে আটকে দেয়। এই হচ্ছে জগন্নাথ সরকারের উন্নয়ন। জগন্নাথ সরকার আমরা কোনোদিন পাইনি, এলাকার লোক কেউ একজনও বলতে পারবে না জগন্নাথ সরকারের কোনো উন্নয়ন আছে এখানে।
এলাকায় কোনো লাইট বা কোনো রাস্তা
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কি চাইছেন এবার?
আমরা এবার চাইছি, আমরা মুকুটমণিকে পেয়েছি, মুকুটমণি খুব ভালোবাসার লোক। উনি হচ্ছে আজকে বিজেপির মধ্যে উনি ছিলেন, বিজেপি থেকে গেলেন, বিজেপি থেকে কোনো উন্নয়ন করতে পারেননি উনি। আজকে উন্নয়ন করার জন্য আমাদের দলে এসছে। মুকুটমণি হচ্ছে আমাদের মতুয়া মুখ, ভালোবাসার লোক। মুকুটমণি প্রচুর ভোটে এখান থেকে লিড পাবে আমাদের 1 নম্বর পঞ্চায়েত।
আপনাদের এখানে তো মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি, সেক্ষেত্রে কতটা আশাবাদী?
হ্যাঁ,
কারণ অ্যাকচুয়ালি যে লোকসভা নিরিখে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর।
মতুয়া ভোট আমাদের মাঝে সম্মেলন হলো আজ থেকে 5-7 দিন আগে, মুকুটমণিদা এসেছিলেন ওখানে। উনি যেভাবে যা বললেন, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, আমাদের গুরুচাঁদ ঠাকুর, মা শান্তিপাতার নামে যেসব কথা বললেন উনি, ওনার মধ্যে যা আছেন, মতুয়ারা জয় জয়কার করেছে। মতুয়ারা ভোট আমরা প্রচুর পরিমাণে ভোট পাবো, আমাদের মতুয়াদের 100-এ 100 পাবো মতুয়া ভোট আমরা।
কিভাবে মানুষের দৌড়ে দৌড়ে প্রচার করছেন?
মানুষের দৌড়ে দৌড়ে আমরা যে মানুষের আমাদের প্রচার অ্যাকচুয়ালি আমাদের প্রচার সবসময় চলে উন্নয়নের ক্ষেত্রে, আর দিদির উন্নয়ন সবসময়, লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, আমাদের প্রচার 12 মাসে আমরা প্রচার করি, আমাদের প্রচার করা লাগছে না, আমাদের সঙ্গে সবসময় মানুষ রয়েছে।
লক্ষ্মী ভান্ডার তো একটা বড় ফ্যাক্টর, আপনাদের ভোটে, সেক্ষেত্রে কতটা অ্যাডভান্টেজ আপনাদের এই মতুয়া, এই লক্ষ্মী ভান্ডার?
বড় ফ্যাক্টর একদম। লক্ষ্মী ভান্ডার আমাদের 100-এ 100% আমরা অ্যাডভান্সার লক্ষ্মী ভান্ডারে। আজকে মহিলাদের যেভাবে মহিলারা আমাদের সঙ্গে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আমরা প্রচুর ভোটে জয়যুক্ত হব।
আজকে দেখা গেল তো এখান থেকে একটা র্যালি করলেন, সেক্ষেত্রে প্রচুর মানুষ,
হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষ। এই গরম, তারপরে কালকে ঝড় হয়েছে, ঝড়ে মানুষের বাড়ি গাছ ভেঙেছে, মানুষের ঘর ভেঙেছে, তাও সবকিছু ছেড়ে মানুষ 8টার থেকে এখন দুপুর 2টো পর্যন্ত মানুষ একভাবে রয়েছে আমাদের সঙ্গে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস, আমি INTTUC Hanskhali block সভাপতি।